আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel yummy cooking corner. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ট্রেডিশনাল দই বড়া রেসিপি। চেষ্টা করেছি a to Z টিপস সহ পারফেক্ট ট্রেডিশনাল দই বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মোটামুটিভাবে দই বড়া তৈরি করতে গেলে যে সমস্ত প্রবলেম ফেস করতে হয় এই ভিডিওর মধ্যে সবগুলোর সমাধান আছে। আপনাদের আর কষ্ট করে দোকান থেকে দই বড়া কিনে খেতে হবে না। আমার দেওয়া টিপসগুলো ফলো করলে বাসায় আপনারা পারফেক্টভাবে দই বড়াটা তৈরি করতে পারবেন। আর এই দই বড়ার রেসিপির সাথে আমি দু ধরনের চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। দই বড়াটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে এসে আড়াইশো গ্রাম পরিমাণে মাসকালার ডাল। এই ডালটাকে কিন্তু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এই ডালটাকে কিন্তু ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে, আর যদি হাতে সময় না থাকে তাহলে চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এখন ডালের পানিটাকে ভালো করে ঝরিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে এটির পেস্ট তৈরি করে নেব। আপনারা হয়তো বা দেখে বুঝতে পারতেছেন এর থিকনেসটা কেমন হয়েছে, ঠিক এরকমই টেক্সচারটা আপনাদের আনতে হবে। এখন আমি সবগুলো ডালের মিশ্রণকে একটি বোলের মধ্যে নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এভাবে হাতটা কিন্তু একভাবেই ঘোরাতে হবে, এলোমেলোভাবে ঘুরালে কিন্তু আপনার ডালটা ফ্লাফি হবে না। যখন দেখবেন ডালটা পানির মধ্যে দিলে ভেসে উঠতেছে তখন বুঝে নেবেন আপনার ডালটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দেব ওয়ান টিস্পুনের মতো লবণ। এরপর সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। আমার ডালটা ভেজে নেওয়ার জন্য একবারে রেডি হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি এখানে ডালের বড়াগুলো ছেড়ে দেব। সবগুলো ডালের বড়া দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একটি চামচের সাহায্যে এইভাবে উপর থেকে তেলগুলো ছিটিয়ে দেব, যাতে দুই দিক থেকে সুন্দরভাবে কালার চলে আসে। এই ডালটা ভাজার সময় অবশ্যই আপনাকে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, যাতে করে ডালের বড়াগুলো পুড়ে না যায়। একদিক থেকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি অপর সাইডে উল্টে পাল্টে দিয়ে দিব। ডালের বড়িগুলো দুই দিক থেকে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নেব। ডালের বড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সেকেন্ড ব্যাচে বাকি ডালের বড়িগুলোকে ভেজে নেব। ডালের বড়িগুলো দুই সাইড থেকে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে ভিতর থেকে। এখন আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে কুসুম গরম পানি। আর এই পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ আর দু স্পুনের মতো চিনি। এখন সবগুলো উপকরণকে পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর লবণটা পানির সাথে ভালোভাবে মিশে গেলে আমি এখানে বড়াগুলো অ্যাড করে দেব।
আমি কিন্তু কুসুম গরম পানির মধ্যে এই বড়াগুলোকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। পনেরো মিনিটের জন্য আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর আমি আপনাদের একটু মশলা তৈরি করে দেখাচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি জিরে আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এরপর অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য এগুলোকে আমি ভেজে নেব। জিরে আর শুকনো মরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে এরপর গুঁড়ো করে নেব। গ্রিন চাটনি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পুদিনা পাতা, কাঁচা মরিচ, রসুন আর নিয়ে এসেছি আদা। আমি এগুলোকে মিক্সির মধ্যে ভালোভাবে পেস্ট করে নিয়ে এসেছি। তেঁতুলের সঙ্গে গুড় মিশিয়ে আমি এখানে তেঁতুলের চাটনিটা তৈরি করে নিয়ে এসেছি। এরপর একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি doi। এখানে কিন্তু আমি টক doi নিয়ে এসেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো চিনি। এখন চিনিটাকে দিয়ে আমি ভালো করে দইটাকে ফেটিয়ে নেব। দইগুলো সুন্দরভাবে ফেটানো হয়ে গেলে এখন আমি এখানে ভিজিয়ে রাখা বড়াগুলো অ্যাড করে দেব। আমি উপর থেকে দইগুলো দিয়ে দিচ্ছি যাতে করে এটা সুন্দরভাবে দইয়ের মধ্যে মাখো মাখো হয়ে যায়। এখন আমি এই বড়াগুলোকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। অলমোস্ট কিন্তু আমার দই বড়াটা তৈরি করা ডান। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এরপর দিয়ে দিচ্ছি এখানে গ্রিন চাটনি। এরপর এখানে অ্যাড করে দিব ভেজে রাখা জিরে আর শুকনো মরিচের গুঁড়ো। তৈরি হয়ে গেল আমার মজাদার ট্রেডিশনাল দই বড়ার রেসিপি। এই রেসিপিটা কিন্তু অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমার দেওয়া টিপসগুলো ফলো করলে আপনারাও পারফেক্টভাবে এই দই বড়াটা তৈরি করতে পারবেন। আর এই দই বড়াটা একবার যারা খাবে তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আমার দেওয়া টিপসগুলো ফলো করলে কখনও যদি আপনারা এই দই বড়াটা তৈরি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার কাছে টেস্টটা কেমন লাগলো সেটাও আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।